সুপ্রিয় শিক্ষার্থীরা এবং আমার প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ঝড়ের দিনে আমরা একটা ভিডিও করছি, পিছনে কৃষ্ণচূড়া। আজকে আমরা আলোচনা করব যে আইনস্টাইনের কিছু বাণী নিয়ে। আইনস্টাইন যে কথাগুলো বলেছিলেন তার কিছু কিছু কথা বা বাণী আজকে আমরা বলবো। তিনি বললেন যে মানুষের যে সফলতা হওয়ার মূলে কি কি আছে। তিনি বললেন যে you never fail until you stop trying, you never fail until you stop trying. তুমি তোমার চেষ্টা যদি না থামে তাহলে কখনোই তুমি হারবা না, এইটা। সুতরাং আমাদের চেষ্টা চালায় যেতে হবে, তাহলেই আমি সাফল্য মণ্ডিত হতে পারবো। আরেকটা আমরা বলছি যে তিনি বললেন যে দুর্বল মানুষগুলো প্রতিশোধ নেয় আর শক্তিশালী মানুষরা মানুষকে মাফ করে দেয়, কিন্তু জ্ঞানীরা এই দুটোই করে না। তারা কিন্তু এগুলোকে এড়িয়ে চলে, এগুলোকে কিছু মনেই করে না। সেজন্য তিনি এটা বলছিলেন যে weak people revenge, strong people forgive and intelligence people avoid it, ignore it. আমরা এই বাণী থেকে আমরা শিখব যে কখনোই আমরা প্রতিশোধ নিব না, মাফ করতে পারি, কিন্তু কোনো মানুষকে আমরা প্রতিশোধ না নিয়ে এটাকে এড়িয়ে চলবো। এটিই হলো জ্ঞানীর কাজ। তারপরে তিনি বললেন যে বর্তমান সময় নিয়ে তিনি বললেন যে past is dead, future is uncertain and present is all you have. তিনি বললেন যে অতীত হলো মৃত্যু এবং ভবিষ্যৎ এটা হলো আনসার্টেন, অনিশ্চিত, এবং বর্তমানেই কিন্তু সব। সুতরাং আমরা বর্তমানকেই প্রাধান্য দিব। এরপরে আমরা আরেকটা ওনার বাণী নিয়ে আসছি যে 4 নাম্বার, যেটা হলো যে জিনিয়াস নিয়ে। আমরা মনে করি যে জিনিয়াস খুব জিনিয়াস থাকলেই, জিনিয়াস যদি হতে হয় তাহলে তার ট্যালেন্ট থাকলেই হয়। তিনি বললেন না, if you want to be genius, it needs 1% talent and 99% hard work. So we should do hard work. We should do hard, hard work. No need to any talents, because talent is only 1%. আমরা এরপরে আরেকটা ইনি বললেন, try not to become a success, rather become a rich man of value. মানে এটা বলা হচ্ছে যে সাফল্যবান লোক না হয়ে মূল্যবান লোক হতে তিনি বললেন, সাফল্যবান লোক না হয়ে মূল্যবান লোক হতে বললেন। তার মানে আমাদের সফলতা থাকলেই হবে না, আমাদের মূল্যবান লোক হতে হবে। সুতরাং কেউ অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বাড়ি গাড়ি, অনেক কিছু হয়েছে, সেটা কোনো তারই না, কিন্তু তাকে মূল্যবান লোক হতে হবে সমাজের মধ্যে, ইনি বললেন। এরপরে হলো তিনি আরেকটা কথা বললেন যে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা এটা চালু আছে, never memorize something, never memorize something that you look up, never memorize something that you look up. তুমি চোখ দিয়ে যা দেখো সেগুলো মুখস্থ করার দরকার নেই। আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা কিন্তু তাই, এখানে মুখস্থকে প্রাধান্য দেওয়া হয় না, শুধু আমরা দেখি, অবজারভেশন করি, ওয়াচিং করি, তারপরে সেইটাকে আমরা আমাদের অন্তঃকরণ করি, তারপরে সেখান থেকে থটস হয়, তারপরে আমাদের শিক্ষা জীবন শুরু হয়। সুতরাং আমরা সামারাইজ করতে যাচ্ছি যে কখনোই আমরা চেষ্টা বাদ দিব না এবং অতীতকে নিয়ে ভাবব না, ভবিষ্যতের চিন্তাও করব না, বর্তমানেই আমাদের সব। আমরা আরেকটা তিনি বললেন যে কখনোই যারা জ্ঞানী মানুষ তারা কখনোই অন্যদের দোষ ত্রুটি এগুলো দেখে না, এগুলোকে এড়িয়ে চলে। আরেকটা আমরা যেটা সামারাইজ করতেছি সেটা হলো যে জিনিয়াস যদি সে খুব জিনিয়াস হতে চায় তাহলে তার ট্যালেন্টটা কোনো কাজে না, কিন্তু হার্ড ওয়ার্ক করতে হবে আমাদের। আরেকটা হলো যে আমরা সাফল্যবান লোক না হয়ে মূল্যবান লোক হব। হ্যাঁ, এবং শেষে তিনি বললেন never memorize any something that you look up. তুমি চোখ দিয়ে যা দেখো সেটা মুখস্থ কেন করবা? চোখ দিয়ে আমরা দেখব, আমরা প্রকৃতিকে দেখব এবং সেটা আমরা অন্তঃকরণ করব। এইটাই তার কথা ছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিকালবেলা বাংলাদেশ থেকে বিদায় নিচ্ছি।